तो जनता को वो देते हैं, क्या करें आप तो।
রাধে রাধে বন্ধুরা, RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। আজকে স্কোয়াশ আলু আর টমেটো দিয়েপাতলা করে ঝোল বানাবো। কড়াই গরম হয়ে গেছে, তেল দিব।
सर, यहाँ कोई रमेश दुबे नहीं रहता।
আশা করি ভগবানের কৃপায় তোমরা সবাই ভালো আছো, ভালো থাকবে তাই আশীর্বাদ চাই ভগবানের কাছে।
सर, दस साल हो गए।
তেল গরম হয়ে গেছে, এখন দারচিনি এলাচি দিব,
डेबिट कार्ड तुम्हारे पास कहाँ से आया?
পাঁচফোড়ন একটু দিব আর তেজপাতাটা দিয়ে দিব।
वैसे मज़े मत करना। मैंने स्कूटी तुम्हारा कौन रखा है जो उसके डेबिट कार्ड से तुम पैसे निकाल रहे हो?
স্কোয়াশ টমেটো আলুটা একসাথে ঢেলে দিব। পরিমাণ মতো নুন দিয়ে দিব, সাথে হলুদ দিয়ে দিব। ভালো করে লাড়বো। দু মিনিট দুই মিনিট মতন ঢেকে রাখবো।
आप लोग पैसे को मजबूत कमा के रखिए और सबका मुश्किल करना आधा बुलंद हाँ?
এখন উঠাই দেখবো,
हमको आप कोई टेंशन नहीं है।
সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে।
पति काम की तरह मजबूत, चिंता नहीं करना है।
আর একটু ভেজে নিব ভালো করে।
अच्छा चलती है, चलो।
ভাজা ভাজা হয়ে গেছে। এখন রসুন বাটা, পেঁয়াজ বাটা, টমেটো পেস্ট, জিরার পেস্ট, ধনিয়া পেস্ট, লঙ্কার পেস্ট ঢেলে দেব। মশলার সাথে আবার ভালো করে ভাজবো। ভালো করে না ভাজলে রসুনের পেস্টে একটু কাঁচা গন্ধ করবে, ভালো করে ভাজতে হবে। রসুন পেস্টটা উগ্র গন্ধ, এটা এটা ভালো করে ভাজলে এটা খেতে অপূর্ব টেস্টি হয়ে যায়। মশলার সাথে ভালো করে ভাজা হয়ে গেছে, ভালো গন্ধ বেরিয়েছে, এখন সুন্দর সেন্ট বেরিয়ে গেছে। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। পরিমাণ মতন গরম জল ঢেলে দেবো। হয়ে গেছে, সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে, মাখা মাখা ঝুল হয়ে গেছে। বেশি ঝুল শুকাবো না, একটু ঝুল ঝুলে ভালো লাগে। এই গরমের দিনে স্কোয়াশের ঝুলটা অল্প মিঠা ভাব আসে, তাই একটু ঝুল ঝুল রাখলে খেতে ভালো লাগে। তা এখন হয়ে গেছে। এখন বিলাতি ধনে পাতা একটু শিখে দিব, খেতে ভালো হবে। একদম তেল কম, মশলা কম।
সিম্পল খেতে অপূর্ব লাগে এভাবে সিম্পল বানাইলে।
क्या
হয়ে গেছে, নামাবো।
एक तो बात कहूँ, भी टहला देते हैं।
ये
आप हमको जब भी बुलाते हैं, जहाँ बुलाते हैं।